জানো, মাঝে মাঝে কিছু নির্দিষ্ট জিনিস দেখলেই তার সঙ্গে থাকা ছোটবেলাকার কিছু রঙিন স্মৃতি খুব মনে পড়ে যায়। আর যেমন এই চন্দ্রমল্লিকা ফুল, ছোট থেকেই দেখে এসেছি আমাদের বাগানে নির্দিষ্ট এই একটা ফুলের গাছ একটা না একটা পাওয়াই যেত। এবছরও তার অন্যথা হয়নি। পুরো বাগান জুড়ে লাগানো হয়েছে এই হোয়াইট অ্যান্ড ইয়েলোর কম্বিনেশনের চন্দ্রমল্লিকা ফুলের গাছ। আর আজ যখনই এই ফুলগুলো দেখতেই বাগানে গেছিলাম, তখনই হঠাৎ ইচ্ছে হলো এই ফুলের থিমেই কোনো একটা কাজ করা যাক। আর যেমন ভাবা তেমন কাজ, বানিয়ে ফেললাম এই চন্দ্রমল্লিকা ফুলের থিমের ওপর একটা জুয়েলারি সেট। কালার কমপ্লিট করার পর লাস্টে কয়েকটা কড়ি আর টার্সেল অ্যাটাচ করলেই কাজটা কমপ্লিট। এই তো এবার দেখে বলো তো এই চন্দ্রমল্লিকা ফুলের থিমের ওপর জুয়েলারি সেটটা তোমাদের কেমন লাগলো, আর আমাকেও এই জুয়েলারিটা কতখানি মানাচ্ছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আজ তবে এতটুকুই, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো।